আসসালামু আলাইকুম। আমি নিজে ব্যক্তিগতভাবে ধর্মীয় কোনো বিষয়ে কথা বলতে, বিশেষ করে পাবলিকলি কথা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, আগ্রহ বোধ করি না। এর অনেক কারণ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে নিশ্চিতভাবে ধর্মীয় বিষয়ে আমার জ্ঞানের গভীরতা অনেক অনেক কম। তারপরেও সাম্প্রতিক সময়ে বিভিন্ন সাম্প্রদায়িক ইস্যুতে যে ধরনের একের পর এক কর্ম বিতর্কিত কর্মকাণ্ড ঘটানো হচ্ছে, খোদ রাষ্ট্রের পক্ষ থেকেও কোনো কোনো ক্ষেত্রে উৎসাহ দেওয়া হচ্ছে, সেগুলোকে আমাদের কাছে মনে হচ্ছে গভীর ষড়যন্ত্রের একটি অংশ। এবং এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে অসাম্প্রদায়িক এই বাংলাদেশে খুব শীঘ্রই সম্ভবত অথবা যে কোনো সময় গভীর একটি রেখাপাতের সৃষ্টি হতে যাচ্ছে। ভয়ঙ্কর এক অন্ধকারের দিকে আমরা সম্ভবত হাঁটতে চলেছি। এই কথাগুলো এই কারণেই এই মুহূর্তে বলছি যে বাংলাদেশে এবার সম্ভবত হিজাব কিংবা বোরকা বা নিকাব নিষিদ্ধ হতে যাচ্ছে। তার সিমটম এরই মধ্যে দেখা যাচ্ছে। এই সিমটম দেখা গেছে চট্টগ্রামের একটি হাসপাতালে, চট্টগ্রামের চক্ষু হাসপাতাল হিসেবে পরিচিত Chattogram eye infirmary and training কমপ্লেক্সে। সেখানকার কর্তৃপক্ষ প্রতিষ্ঠানটিতে কর্মরত নারীদের উপরে বোরকা এবং নেকাব পুরোপুরি নিষিদ্ধ করেছে। এই নির্দেশনাটি এসেছে গত ষোলোই এপ্রিল, আর এটি গণমাধ্যমে এসেছে চব্বিশে এপ্রিল। আরটিভির অনলাইন পোর্টাল সহ কয়েকটি গণমাধ্যমে এই খবরটি এসেছে। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক মোহাম্মদ কবির হোসাইন স্বাক্ষরিত যে অফিস আদেশ, তাতে বলা হচ্ছে, আমাদের গ্রাহকদের কাছে একটি ইতিবাচক পেশাদার ভাবমূর্তি তৈরি করতে এবং রোগী ও জনসাধারণের আস্থা বাড়াতে এবং প্রাতিষ্ঠানিক শৃঙ্খলার একটি অংশ হিসেবে ব্যবস্থাপনা কর্মীদের জন্য একটি নির্দেশিকা তৈরি করা হয়েছে। এতে বলা হচ্ছে, মহিলা কর্মচারীরা মুখ ঢেকে রাখতে পারবেন না, হিজাব অননুমোদিত, ডিউটির সময় নেকাব এবং বোরকা কঠোরভাবে নিষিদ্ধ। প্রশ্ন হচ্ছে কেন কেন এই সময়ে যখন একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড ধর্মীয় ইস্যুতে ঘটছে, ঠিক সেই মুহূর্তে এই বিষয়টি কেন? এবং আমরা জানি যে বোরকা নিয়ে যে বিতর্ক, তা পৃথিবীর খুব বেশি রাষ্ট্রে নয়, হাতে গোনা কয়েকটি রাষ্ট্রে এই ধরনের বিতর্ক উঠেছে, কোথাও কোথাও নিষিদ্ধ করা হয়েছে। যার সর্বশেষ বিতর্কের উদাহরণটি হচ্ছে ভারতের কর্ণাটকে। ভারতের কর্ণাটকে দুই হাজার বাইশ সালে একটি কলেজে দুই হাজার বাইশ সালে কর্ণাটকের একটি কলেজে কয়েকজন মুসলিম ছাত্রী ছিল, তারা হিজাব পরে যাওয়া আসা করত। তারা কি কারণে হিজাব করতো সেই ব্যাখ্যাটিও তারা দিয়েছে। যাই হোক, এটিকে এটিকে কেন্দ্র করে যখন কলেজ কর্তৃপক্ষ বোরকা বা হিজাবের উপরে নিষেধাজ্ঞা জারি করলো, তুমুল হইচই শুরু হলো গোটা ভারতে এবং সেটি আদালত পর্যন্ত গড়িয়েছিল। কর্ণাটকের একটি আদালত রায় দিল যে হিজাব পরা হয়তো মুসলিমদের সংস্কৃতির অংশ হতে পারে, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। হতে পারে, আমি নিজেও মনে করি বা যতটুকু জানি ইসলামে ঢিলে ঢালা শালীন পোশাক পরলেই এনাফ, মুখে যতটুকু আবৃত করে রাখা যায় সেই বিষয়ে বলা হয়েছে, কিন্তু স্পেসিফিক্যালি বোরকা, নিকাব এ সম্পর্কে অবশ্যই নানান ধরনের ব্যাখ্যা রয়েছে। কিন্তু যখন এটিকে চ্যালেঞ্জ করা হলো, কর্ণাটকের আদালতের রায়টিকে চ্যালেঞ্জ করা হলো সুপ্রিম কোর্টে, তখন সুপ্রিম কোর্টের একটি বেঞ্চ বিভক্তি রায় দিয়েছিল। সেই বেঞ্চের বিচারপতিদের একজন বললেন কর্ণাটকের বিচারকদের যে রায় সেটি বহাল রাখা হচ্ছে, আর আরেক বিচারপতি বললেন হাইকোর্টের ওই আদেশ ভুল ছিল, হিজাব পরা ব্যক্তিগত পছন্দের বিষয়। এই কথাটির সঙ্গে আমি সম্পূর্ণ একমত। তার কারণ পোশাকের ক্ষেত্রে মানুষের নীতি কিংবা নৈতিকতার বিষয়টি যেমন জড়িত, সে কি ধরনের পোশাক পরবে, ইচ্ছা অনিচ্ছার বিষয়টি জড়িত, ব্যক্তির স্বাধীনতার বিষয়টি জড়িত। তবে সেটির কোনো অবস্থাতেই অবশ্যই অশালীন পর্যায়ের কিছু নয়। যখন আমাদের দেশের প্রগতিশীল ব্যক্তিরা নারীদের ক্ষেত্রে কোনো আপত্তিজনক পোশাকের ক্ষেত্রে তারা বলেন যে এটি তার স্বাধীনতা, তাহলে কে বোরকা পরবে আর পরবে না, হিজাব পরবে আর পরবে না, সেটিও তো তার ব্যক্তিগত স্বাধীনতার বিষয়। যদি প্রতিষ্ঠানের ক্ষেত্রে বলেন যে প্রাতিষ্ঠানিক কিছু রুলস থাকতেই পারে, বিধিবিধান থাকতেই পারে, থাকতেই পারে অবশ্যই, কিন্তু শালীন ড্রেসের ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে কেন বিধিনিষেধ আসবে? এবং বোরকা, হ্যাঁ নিকাবের ক্ষেত্রে আসতে পারে, যেহেতু নিকাব পরে কে যাচ্ছে না যাচ্ছে এটি বোঝা যায় না, সেক্ষেত্রে অনেক ধরনের বিধিনিষেধ আরোপ করা হতেই পারে। কিংবা কিন্তু হিজাব বা বোরকা আমার অফিসিয়াল ড্রেসের উপর যদি থাকে এবং রঙের সাথে মানানসই কিছু থাকে, সেক্ষেত্রে কেন এই ধরনের বিতর্কিত কর্মকাণ্ডের সৃষ্টি হবে বা নিষেধাজ্ঞা জারি করা হবে? আমার আশঙ্কার জায়গা এখানেই যে এটিকে কেন্দ্র করে নতুন করে বাংলাদেশে কিছু সৃষ্টি হতে যাচ্ছে কিনা বা কোনো নিষেধাজ্ঞা আরোপ হতে যাচ্ছে কিনা। একই সঙ্গে আরো একটি খবর আপনাদেরকে দিই, সেটি হচ্ছে যে তীব্র দাবদাহের কারণে এই যে প্রচন্ড গরম, এর থেকে পরিত্রাণের জন্য ধর্মীয় বিশ্বাস থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা দেশের বিভিন্ন স্থানে বিশেষ একটি নামাজ আদায় করছেন, সেটা হচ্ছে ইসতিসকার নামাজ। এবং এই নামাজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থীরা এবং শিক্ষকরা বুধবার তারা আদায় করবেন হাজী মোহাম্মদ মহসিন হলের মাঠে, এমন ঘোষণা তারা দিয়েছিলেন। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই নামাজে বাধা প্রদান করেছেন, তারা এটি অনুমতি দেননি।
না দেওয়ার কারণ হিসেবে ব্যাখ্যায় যেটি বলা হচ্ছে যে খোলা মাঠে নামাজের অনুমতি আমরা দিতে পারি না, এটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে। নামাজের জন্য আমাদের কেন্দ্রীয় মসজিদ রয়েছে, হলে হলে মসজিদ রয়েছে, ইমাম খতিবও রয়েছে, খোলা মাঠে কেন ওই গরমে নামাজ আদায় করতে হবে? আমরা তাদের এই বক্তব্যটি যুক্তিসঙ্গতভাবেই ধরতাম যদি কিনা এর আগে আরো অনেক ধরনের বিতর্কিত কর্মকাণ্ড ঘটানো না হতো। আমরা রমজান মাসে দেখলাম যে ইফতার মাহফিলের ক্ষেত্রে বিভিন্ন কলেজ ক্যাম্পাসে নিষেধাজ্ঞা জারি করা হলো, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিষেধাজ্ঞা জারি করা হলো। কেন? আমাদের প্রধানমন্ত্রী তিনি বলেছেন ইফতার মাহফিল না করে ইফতার সামগ্রী যেন গরিবদের মাঝে বিতরণ করা হয় এবং কৃচ্ছতা সাধন করা হয়। এর আগে তো কখনো এগুলো দেখা যায়নি। এবং প্রধানমন্ত্রী এই আহ্বান অনেকের কাছে নির্দেশ হিসেবে গৃহীত হলো, যার কারণে অনেকে অতি উৎসাহী হয়ে এগুলো করা শুরু করলো এবং যার ক্রিয়া প্রতিক্রিয়া বিভিন্নভাবে আমরা দেখলাম। এমনকি রমজান কেন্দ্রিক আলোচনার আয়োজন করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থীরা, তারাও সে আলোচনা করতে গিয়ে, আলোচনা অনুষ্ঠান করতে গিয়ে বাধার সম্মুখীন হলো। সেখানে ছাত্রলীগের বহিরাগতরা হামলা করলো, প্রায় সাত আটজন শিক্ষার্থী আহত হলো। এগুলো কিসের অংশ, কোন ষড়যন্ত্রের অংশ এগুলো আমরা জানি না। এবং এ ধরনের বিতর্কিত কর্মকাণ্ড একের পর এক চলছে। অনেকে বলছেন যে এগুলো পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ইশারায় করা হচ্ছে, ভারতের ইন্ধনে করা হচ্ছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্র করে এ ধরনের বিতর্ক গড়ে উঠেছে। সবটাই যে সত্য আমরা জানি না, কিন্তু কোন একটা ষড়যন্ত্র অবশ্যই এর সঙ্গে রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে ভারতের ইন্ধন, ভারতের নির্দেশনা কেউ কেউ যে বাস্তবায়ন করছে, এটিও নিশ্চয়ই অস্বীকার করা যায় না। অতএব বাংলাদেশের সামনে ভয়ঙ্কর এক বিপদ অপেক্ষা করছে, এমন আশঙ্কা আমরা করছি। এ পর্যন্ত আল্লাহ হাফিজ।